পাকিস্তান এবং ইন্ডিয়া এবার কি যুদ্ধ লেগেই যাবে? সাম্প্রতিক সময়ে কাশ্মীরে জঙ্গি হামলা হয়েছে, আর এই জঙ্গি হামলার জন্য ভারত সরাসরি আঙ্গুল তুলছে পাকিস্তানের দিকে। ভারত নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীরে জঙ্গি হামলায় ৪০ জনের মতো পর্যটক নিহত হয়েছেন। যেই পর্যটকগুলো নিহত হয়েছে তারা সেখানে ঘুরতে গিয়েছিল এবং দাবি করা হচ্ছে ভারতের সংবাদ মাধ্যমে এই পর্যটকগুলো সকলেই হিন্দু ছিল এবং তারা হিন্দু থাকার কারণে মুসলমানরা তাদের উপর ক্রোধবশত আক্রমণ করেছে এবং তাদেরকে হত্যা করেছে। আর এই জন্য মোদী সরকার পুরোপুরি এর দায় পাকিস্তানের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে। পাকিস্তান কি এটা মেনে নিবে এবং পাকিস্তান কি এটার প্রতিশোধ নেবে? এই যে একটি দোষ তাদের উপর চাপিয়ে দেওয়া হচ্ছে। আসলে ঘটনাটা সেখানে কি হয়েছে? আসলে ঘটনাটা এটা পাকিস্তান এর সাথে জড়িত না এবং এই হামলার সঙ্গে পাকিস্তানের কোনো সম্পর্ক নেই। এটা জম্মু কাশ্মীরেরই একটি নিষিদ্ধ সংগঠন, যেই সংগঠন TRF, তাদের কথা মতোই কিন্তু এই হামলাটা হয়েছে এবং তারা কিন্তু এর দায় স্বীকারও করেছে। পাকিস্তানের সাথে এই বিষয়ে যদি মোদী সরকার কোনো ঝামেলায় জড়ায় তাহলে এটা মোদী সরকারের জন্যই বোকামি হবে। তো পাকিস্তান এবং ভারতের মধ্যে যদি যুদ্ধ লেগেই যায় তাহলে কিন্তু এটা একটা বড় বোকামি হবে। এখানে এই জঙ্গি হামলার সঙ্গে পাকিস্তানের কোনো হাত নেই।